বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাকে আপনার মোবাইলের ডায়াল প্যাডের খুবই সিক্রেট একটা সেটিংস দেখাবো। আপনি যখন কাউকে খুব তাড়াতাড়ি কল করতে চাইবেন তখন এই সিক্রেট সেটিংসটা আপনার খুবই কাজে আসবে। নর্মালি কি হয়, আপনি যদি কাউকে কল করতে চান আপনি কি করেন, আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসেন, তারপরে আপনি যাকে কল করতে চান তার নাম্বারটা এখানে টাইপ করেন, তারপরে কলের মধ্যে টিপ দিলে কল যায়। কিংবা আপনারা কি করেন, অনেকেই কন্ট্যাক্টে আসেন, কন্ট্যাক্ট থেকে নাম্বারটা সার্চ করে খুঁজে বের করেন, তারপর সেই নাম্বারটার মধ্যে কল দেন। কিন্তু আমি আপনাকে আপনার মোবাইলের ডায়াল প্যাডের এমন একটা গোপন সেটিংস দেখাবো, এটা অন করে দেওয়ার পরে আপনি যে কাউকে খুব তাড়াতাড়ি কল করতে পারবেন। বারবার আপনাকে আপনার মোবাইলের ডায়াল প্যাডে এসে তারপরে যে নাম্বারে কল করতে চান সেই নাম্বারটা টাইপ করে কল করতে হবে না, কিংবা কন্ট্যাক্টে গিয়ে সেই নাম্বারটা সার্চ করে খুঁজে বের করে তারপরে কল করতে হবে না। আপনি জাস্ট এভাবে ডায়াল প্যাডে আসার পর যে কোনো নাম্বারের উপর চাপ দিয়ে ধরে রাখলেই সেই নাম্বারে কল চলে যাবে। যেমন দেখেন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। আমি যদি আমার ডায়াল প্যাডে চলে আসি, এবার দেখেন আমি যদি 2-এর মধ্যে টিপ দিয়ে ধরে রাখি একটা নাম্বারে কল যাবে, 3-এর মধ্যে যদি টিপ দিয়ে ধরে রাখি আরেকটা নাম্বারে কল যাবে। যেমন দেখেন আমি 2-এর মধ্যে টিপ দিয়ে ধরে রাখলাম, দেখেন অটোমেটিক কিন্তু একটা নাম্বারে কল চলে গেছিলো, আমি এটা কেটে দিয়েছি। সেম দেখেন আমি যদি 3-এর মধ্যে চাপ দিয়ে ধরে রাখি, দেখেন অটোমেটিক কিন্তু আরেকটা নাম্বারে কল চলে গেছে এবং আমি কলটা কেটেও দিয়েছি। এখন আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই নাম্বারগুলির মধ্যে কল দেওয়ার জন্য আমাকে এই নাম্বারগুলি এখানে টাইপ করতে হয়নি। আমি জানি যে 2-এর মধ্যে টিপ দিয়ে ধরে রাখলে কার নাম্বারে কল যাবে, 3-এর মধ্যে টিপ দিয়ে ধরে রাখলে কার নাম্বারে কল যাবে, কারণ এগুলি আমি আমার মোবাইলের মধ্যে আগে থেকে সেট আপ করে রেখেছি যে কোন নাম্বারটা টিপ দিয়ে ধরে রাখলে কার নাম্বারে কল যাবে। সো এইভাবেও আপনিও চাইলে কিন্তু আপনার মোবাইলের মধ্যে এভাবে সেট আপ করে রাখতে পারেন। এগুলি সেট আপ করে রাখলে কী হবে, যখন আপনার কাউকে খুব তাড়াতাড়ি কল করার দরকার হবে আপনি জাস্ট আপনার ডায়াল প্যাডে আসবেন, তারপর সেই নাম্বারটার উপর চাপ দিয়ে ধরে রাখলেই ওই নির্দিষ্ট নাম্বারটার মধ্যে কল চলে যাবে। সো চলুন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনি এই সেটিংসটা আপনার ডায়াল প্যাডের মধ্যে অন করবেন। সবার প্রথমে আপনি আপনার ডায়াল প্যাডের মধ্যে চলে আসবেন, আসার পরে উপরে 3 ডটে ক্লিক করার পরে এখান থেকে কল সেটিংসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন স্পিড ডায়াল, এখানে ক্লিক করবেন। এবার দেখেন এখানে আমি 2-এর মধ্যে, 3-এর মধ্যে, 4-এর মধ্যে কিছু নাম্বার সিলেক্ট করে রেখেছি। সো এখন আমি আপনাদেরকে 5-এর মধ্যে একটা নাম্বার সিলেক্ট করে দেখাবো। সেমভাবে আপনারা 6, 7, 8, 9-এর মধ্যে যে কোনো নাম্বার সিলেক্ট করতে পারবেন। সো আমি জাস্ট 5-এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে উপরে আমি 5টা টিপ দিয়ে ধরে রাখলে কার নাম্বারে কল যাবে সেই নাম্বারটা সিলেক্ট করব। দেখেন এখানে আমি একটা নাম টাইপ করে নিলাম, তারপর তার নামটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখন দেখেন আমি যদি আমার মোবাইলের মধ্যে ডায়াল প্যাড আসার পর 5-এর মধ্যে টিপ দিয়ে ধরে রাখি, দেখেন অটোমেটিক কিন্তু একটা নাম্বারে কল চলে গেছিলো, আমি কলটা কেটে দিয়েছি। সো এভাবে আপনিও কিন্তু যে কোনো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বার সিলেক্ট করে রাখতে পারবেন। সো এই ট্রিকটা যখন আপনি কাউকে খুব তাড়াতাড়ি কল করতে যাবেন আপনার খুবই কাজে আসবে।